বিদেশি ক্রিকেটারদেরকে ছাড়াই হবে আইপিএল, বোর্ড নিতে পারে কড়া সিদ্ধান্ত। বিদেশি ক্রিকেটারদের জন্য কড়া নিয়ম আসতে চলেছে আইপিএলে। ফ্র্যাঞ্চাইজি মালিকদের কথায় অনেক ক্ষেত্রেই দেখা গেছে বেশ কিছু ক্রিকেটার নির্দিষ্ট কারণ ছাড়াই আইপিএল থেকে নাম তুলে নিয়েছেন। সেই তালিকায় অতীতে Ben Stokes, Jofra Archer, Jason রয়রা ছিলেন। ফ্র্যাঞ্চাইজির দাবি, এভাবে উপযুক্ত কারণ না দেখিয়ে নিলামের পর আচমকা বিদেশি ক্রিকেটাররা নাম তুলে নেওয়ায় দলের ভারসাম্য নষ্ট হচ্ছে, ভুগতে হচ্ছে দলগুলিকে। তাই আইপিএলের গভর্নিং কাউন্সিলের বৈঠকে ফ্র্যাঞ্চাইজি মালিকেরা অনুরোধ করেছেন সেই সমস্ত ক্রিকেটারদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য। প্রয়োজনে সেই সমস্ত ক্রিকেটারদের আইপিএল থেকে নির্বাসনেরও দাবি তুলেছে ফ্র্যাঞ্চাইজিগুলি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বৈঠকে এই বিষয়টি নিয়ে রীতিমতো সোচ্চার হয়েছেন ফ্র্যাঞ্চাইজি মালিকরা। নির্দিষ্ট কারণ ছাড়াই আইপিএল থেকে ক্রিকেটারদের নাম তুলে নেওয়ার রীতিমতো বিরক্ত দলগুলি। ওই বিদেশি ক্রিকেটারদের নির্বাসন দাবি করা হয়েছে। এদিকে সূত্রের দাবি, বৈঠকে নাকি সিদ্ধান্ত হয়েছে নিলামের আগে দলগুলি ক্রিকেটার কেনার খরচ থেকে আরও কুড়ি থেকে পঁচিশ শতাংশ বাড়াতে চলেছে গভর্নিং কাউন্সিল। ক্রিকেটার রিটেনশন নিয়েও আলোচনা হয়েছে বৈঠকে। Bureau report, U J News.